পিঠা খাবো।
পিৎজা আজকে আর খাবো না, কালকে খাবি?
কাই খাবো।
আরে কালকে পিৎজা খাবো।
momo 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 কাই খাবো। বিয়া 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 কাই খাবো।
কালকে পিৎজা খাবি আর কালকে বিল্লা খাবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কালকে কেন খাবো? আবার তো সে যখন পরে যাবো একবার, তা তখন তো গিয়ে খাবো। momo পিৎজা কি ডেলি খায় নাকি পাগল?
হুম।
momo পিৎজা ডেলি খায় না।
কাই।
না না, momo পিৎজা ডেলি খায় না, ভা ডেলি খায়। ভা খায় ডেলি, জুজু ডেলি খায়। হ্যাঁ, তারপরে আরও সব কিছু খাওয়া দাওয়ার আছে যেগুলো প্রত্যেক দিন খায়। momo পিৎজা ও তো মাঝে মাঝে খেতে হয়।
হুম।
momo পিৎজা মাঝে মধ্যে খেতে, পাগল।
আ টাইম খাবো।
চাউমিন তো সে আবার পরে যখন মনে যাব তখন খাবো, এখন তো কাল চাউমিন তো কালকে খেয়ে এসেছি। আর সন্ধ্যাবেলা যখন মামা আসবে মামাকে বলবি চাউমিন বানিয়ে দিবে, চাউমিন খাবো আমরা, ঠিক আছে? ঠিক আছে।